দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ 25 জানুয়ারি শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। এই হাট থেকে আমরা আজকে দেখব আকর্ষণীয় সব খামার এবং মাংস হিসাবে যাবে খামার উপযোগী ষাঁড় গরুর দাম। তো চলুন আমরা দেখি আজকে কেমন দামে কেনা বেচা চলছে। ভাই ভালো আছিস তুই?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কটা আনছিস আজকে?
আজকে আনছি 5টা।
পাঁচটা?
হ্যাঁ,
পাঁচটার মধ্যে বিক্রি হয়েছে কি?
বিক্রি হয়েছে 1, 2, আরেকটা ওইদিকে নিয়ে গেছে, 3টা।
কোনটা? তিনটা বিক্রি হয়েছে। এই দুটা বিক্রি হয়েছে?
আর 2টা আছে, এই 2টা আছে,
এই দুটো আছে। এইটা লালটা বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয়েছে,
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। এটা কোথায় গেল? এটা চট্টগ্রাম যাবে।
এটা চিটাগাং যাবে।
দেখি গরুটা দেখি ভালো করে একটু সরাতে পাশাটা। অত্যন্ত আকর্ষণীয় একটু ষাঁড় গরু। এটা বিক্রি করেছেন অলরেডি। কেমন দামে বিক্রি করলেন সেই তথ্যটি একটু দেওয়ার চেষ্টা করি। চমৎকার ষাঁড় গরু আটকে গেছে। এটা কত বেচলি? কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত। কত বেচলি ভাই এটা?
এটা ইয়া আবিরুল সাহেব বিক্রি করছে,
আপনি কত বেচছে?
বলতে পারবো না কত বিক্রি, ইউটিউবে বিক্রি করছে।
ইউটিউবে বিক্রি করছে। আবিরুল কই?
চা খাইতে গেল।
চা খেতে গেছে। এটা আবিরুলের গরু। আচ্ছা, পরবর্তীতে আমরা দামটা জানার চেষ্টা করব। আচ্ছা, ওইটা হয় নাকি?
না না, ওইটা না,
ওইটা না, এই দুটা হয়। আচ্ছা,
আর ওইটা বিক্রি হয়েছে।
ওর দাম জানিস?
হ্যাঁ, দাম জানি
ওইটার দাম জানিস না খালি?
না, ওটা ইউটিউবে বিক্রি করছে, বাড়ি থেকে নিয়ে এসে।
আচ্ছা, এইখানে এটা চমৎকার ষাঁড় গরু, সাইওয়াল। এটা কয় দাঁত?
এটা 2 দাঁত, এটা 4 দাঁত।
এটা চার দাঁত। দুই দাঁত আর চার দাঁত। ওজনও তো ভালো হবে,
হ্যাঁ, 7 মন ওভার।
7 মণ ওভার। কত এটা? কত এটা?
কোনটা? এটা?
হ্যাঁ,
এটা দাম চাচ্ছি 220।
চাওয়া 220।
হ্যাঁ,
দাম বলতেছে কি কত?
দাম বলছে 80 বলছে, 80,
180।
180।
এটা কত হলে ছাড়া যাবে?
এটা 90।
90। 190 দাম রাখলেন। প্রায় 7 মণ ওজন হবে।
1,90,000 দাম দেখলেন। আর এই পাশে আর কি আছে? এটা চুষটা খুব সুন্দর, গরুটা ঘুরাতে ওই পাশে থাকবে। চোষটা কিন্তু দেখার মতো চোষ, দেখার মতো চোষটা। এটা কত রে?
এটার দাম চাচ্ছি 200।
চাওয়া 200। আর দাম বলছে কত?
দাম বলছে 73, 74,
1,73,000-74 পর্যন্ত বলতেছে। কত হলে ছাড়বি এটা?
80 পার।
80 পার, 180 পার হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, আর এটা হয় না, এটা তো আপনাদের, ওইটা হয় তোদের।
না, এটা তোমার মাটিটা
ভাই ভালো আছিস?
হুম,
অনেকদিন পর পাইলাম তোকে। কেমন অনলাইনে ওই গরুগুলো অনলাইনে বিক্রি হয়েছে?
পাবেন অনেকদিন। হ্যাঁ,
কত বেচলি ভাই ওটা বড়টা?
190।
190। তা তাহলে চলতেছে টুকটুক করে, আস্তে ধীরে ব্যবসা চলতেছে না?
কেন চলবে না ভাই?
আজকের বাজার কেমন?
বাজার মোটামুটি।
মোটামুটি
বাজার আজকে ড্যামে আছে, বাজার ড্যাম আছে।
বাজার ড্যাম।
বাজার ড্যাম দোস্ত।
ওই যে গরুটা 180 না 90 বেচলি?
হ্যাঁ
কোনটা? ওইটা, ওই লালটা, লালটা।
হ্যাঁ,
এই যে লালটা প্রথমে যেটা দেখালাম
কত করে তোমার মাংস হয়েছে?
এইটা
180-তে বিক্রি করেছেন।
খালি মন মাংসের দাম কত?
দেখুন দর্শক,
বস্তু আছে মান না গোটা খাড়া দিয়ে আসি তোমার আম বাড়ি নাগাদ জমা করে দিয়ে আসি গরুটা মই।
আচ্ছা, কোতলা গোটা ফ্রি দিন, গোটা 6 মন হলে, 6 মন হলে গোটা ফ্রি।
হ্যাঁ, ক না ভাই, ধোয়া যাবে না,
দাম দর করছেন।
কাটা মান নিবেন, ডোঙ্গা হাজার কম নিবেন, কত নিবেন? ডোঙ্গা হাজার কম নিবেন? বন্নি হাজার উপর দাম, বাটা দাম, সকাল সন্ধ্যা পর্যন্ত দাম।
সকাল টু সন্ধ্যা ওটা দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 185,
বন্নি হাজার এটা কত? কতর উপরে বন্নি?
185 মানে 95 দাম চাইছিলাম সকাল।
সাড়ে কাটা?
হ্যাঁ, আপনি জনগণ বাংলা বুঝেন, আপনি মানে জনগণ তো বাংলা ই বুঝে না, ইংলিশ না, একটু বুঝায় বলেন।
ইংলিশ বুঝে না, না?
85।
সাড়ে কাটা 85, 1,85,000।
হ্যাঁ, তাহলে সাড়ে কাটা, সাড়ে কাটা কি কি কত জন মানে
না, আপনাদের ভাষা বলতেছেন তো, ওই জন্য আপনাদের ভাষাটাই আমি প্রয়োগ করলাম।
নিয়ে নে নাকি তুই বললা নিল না, 5,000 ভাড়া দিল তোর বোনে।
দর্শক দেখুন,
তাইজুল ভাই নিচে, তাজুল ভাই
হ্যাঁ,
1,85,000 লাস্ট দাম চাইলেন।
72 করে 76 কিনছে, বাকি দেখি খুলে নিয়ে যাচ্ছে আমি।
আর এই যে এটা আমরা দেখছিলাম, এটা কয় দাঁত ভাই?
চার দাঁত,
চার দাঁত। কত দাম রাখছেন এটা?
দাম 200,
200 চাওয়া। দাম বলতেছে
দাম বলছে 55।
55 পর্যন্ত বলে। কত হলে ছাড়া যাবে এটা?
এটা ছাড়বো আমরা 75 হলে ছাড় দিব।
75। 175। ওজন কিন্তু 6 মনের কাছাকাছি হবে। দাম রাখলেন 175। আমরা দেখি, আমরা এখানে দাম দর চলছে একটু।
এ দেবু ভাই, তোরটা দেবু।
ওটা কত বেচলি? চল তো এটা।
ওটা ওটা বিক্রি হয়ে গেছে ভাই,
হ্যাঁ চল। আর এইখানে আবিদুলের আরেকটি গরু বিক্রি হয়েছে, দেখি সেটা। আরে
দেখেন
এই যে চমৎকার ষাঁড়, সব ওজনের ষাঁড় দেখার মতো। এটা কত বেচলি?
এটা বিক্রি হয়ে গেছে 86,000।
কত? 1,86,000। চট্টগ্রাম যাবে না এগুলা?
না, এটা একটু কষাই দিছে বাড়ুয়া ভাম রামগা বাড়ুয়া
কোষায় নিচে 1,86,000 টাকা। দর্শক দেখুন, 1,86,000 টাকায় বিক্রি করলেন।
ঝাড়বাড়ি কষাই নিছে, ঝাড়বাড়ি।
ওজন কেমন হবে এটা?
ওজন 7.5 মন।
7.5 মণ। 7.5 মণ ওজন হবে। 1,86,000 টাকায় বিক্রি করলেন। আমরা দেখি আরো। এটা কারে? বেশ বড় সড়ো একটি ষাঁড় গরু দেখছি, লোক পাচ্ছি না।
হ্যাঁ সাইবাল
কার এটা রে?
আমি নুলে।
আবিদুলের।
হ্যাঁ, এটা আমাকে
কত এটা দাম? দর্শক আমরা দেখলাম আজকে আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম কাহারোল হাট থেকে। আমরা বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই এটা কত দাম? ও আবিদুলের কত রে?
এটা আমার না ভাই, এটা আমার না।